কিছুক্ষণ চুপ থেকে স্রোত উত্তর দিল। কথোপকথনে জানা গেল মহিলার নাম বনলতা চৌধুরী। উনি ওইখানে কোনো এক কাজে এসেছিলেন। ওনার স্বামী শাহজাহান চৌধুরী একজন ডাক্তার ছিলেন, গত হয়েছেন দশ বছর আগে। ওনার এক ছেলে এক মেয়ে। ছেলে বড় মেহেরাত সাদাফ চৌধুরী, বাংলাদেশ আর্মিতে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে দায়িত্বপ্রাপ্ত চট্টগ্রামে। আর মেয়ে মাহিরা হাজবেন্ডের সাথে কানাডাতে সেটেলড। ওনাদের বাড়িতে উনি এখন একাই থাকেন। ওনার দেখাশোনা করার জন্য একটা মেয়ে থাকে। স্রোত ওনার থেকে বাড়ির লোকের নাম্বার নিয়ে যোগাযোগ করে। কথার ছলে মহিলাটিও স্রোত সম্পর্কে ডিটেলসে সব জেনে নিলেন। স্রোতের মনে হলো বনলতা আন্টি তার প্রতি একটু বেশি আগ্রহ দেখিয়েছেন। পরে আবার ভাবলো হয়তো সে ওনাকে সাহায্য করায় জানতে চেয়েছে, তাই এত পাত্তা দেয়নি। এক পর্যায়ে স্রোত ওনার ড্রেস চেঞ্জ করিয়ে দিল, খাইয়ে দিল। তারপর অনেকক্ষণ গল্প করে। এর মধ্যে বনলতা চৌধুরীর ভাই নোলক সাহেব আর ওনার ওয়াইফ মাধবী বেগম আসেন। সন্ধ্যা হয়ে গেলে স্রোত ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় আর বলে কালকে আবার আসবে। মাথায় আঘাত পাওয়ায় ডাক্তার বলেছেন আরও দুই একদিন হাসপাতালে থাকতে। স্রোত চলে গেলে বনলতা চৌধুরী ওনার ভাইকে জিজ্ঞাসা করেন।
মেয়েটাকে কেমন লেগেছে তোমাদের?
আমরা যা ভাবছি তুমিও কি তাই ভাবছ?
হেসে জিজ্ঞাসা করলেন নোলক সাহেব।
একদম, খুব মানাবে ওদের, তাই না?
খাপে খাপ।
বলে হেসে ফেললেন নোলক সাহেব। মাধবী বেগম পাশে দাঁড়িয়ে এই দুই যমজ ভাই বোনের কাণ্ড দেখে যাচ্ছেন। এরা যে কোনো অবস্থাতেই মজা করবেন। কে বলবে ওদের এত বয়স, আবার একজন অসুস্থ। অতীত। বাড়ি ফিরেই ড্রয়িং রুমে নিজের বাবাকে ম্যাগাজিন হাতে বসে থাকতে দেখতে পায় স্রোত। বাবাকে না দেখার ভান করে নিজের রুমে চলে যায় স্রোত। সিরাজ সাহেব করুণ দৃষ্টিতে মেয়ে যাওয়ার দিকে তাকিয়ে আছেন। স্রোত ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে পড়া কমপ্লিট করতে বসে যায়। পড়াশোনায় সে অনেক ভালো। সামনে এত বড় পরীক্ষা, তারপর তার নামের পাশে ডাক্তার শব্দটা যোগ হবে, তার মায়ের স্বপ্ন পূরণ হবে। মা পৃথিবীতে নেই তো কি হয়েছে, সে মনে করে তার মা সবসময় তার পাশে আছে, তাকে আর বান্ধবীকে দেখছে, পাশ তাকে করতেই হবে। রাত দশটা। বান্ধবী খাবার নিয়ে স্রোতের রুমে এসে দেখে মায়ের ছবির সামনে গিয়ে স্রোত এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
মায়ের কথা মনে পড়ছে আপু। কেন, তোর মনে পড়ে না?
বান্ধবীর কথার জবাব দেয় স্রোত।
তা তো পড়ি, কিন্তু সয়ে গেছে রে আপু। তবে আমি মনে করি মা আমার পাশেই আছে। আমাকে ঘুম থেকে ওঠার জন্য ডেকে দেয়, খেতে না চাইলে জোর করে, পড়ার সময় পাশে বসে থাকে, রাতে ঘুমিয়ে গেলে মাথায় হাত বুলিয়ে দেওয়া, শরীরের উপরে কাঁথা দিয়ে লাইট অফ করে দেওয়া, সব যেন মাই করে, ঠিক আগে যেমনটা করতো।
ধরা গলায় কথাগুলি বলতে বলতে বান্ধবীর চোখ দিয়ে পানি চলে আসে। স্রোত হাত বাড়িয়ে আগলে নেয় বোনকে আর বলে,
কান্না করিস না, মা কষ্ট পাবে।
মা কেন আমাদের ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেল আপু? আমরা কি খুব খারাপ?
খারাপ শব্দটা শুনতেই স্রোতের তার বাবার কথা মাথায় আসে। বোনকে ছেড়ে দূরে সরে যায় আর ক্ষুব্ধ হয়ে কিছুটা চেঁচিয়েই বলে।
হ্যাঁ খারাপ, আমরা খুব খারাপ, আমাদের রক্ত খারাপ, তার জন্যই মা চলে গেছে।
মান্ধবী বুঝল স্রোত কথাগুলো বলে তার বাবাকে বুঝিয়েছে। এখন বাবা যতই পরিবর্তন হোক, সত্যি তো এটাই বাবা মাকে প্রচুর কষ্ট দিয়েছে, প্রচুর। হঠাৎ মান্ধবী দেখল সিরাজ সাহেব দরজার সামনে ছলছল চোখে দাঁড়িয়ে আছেন। সে দেখতেই সিরাজ সাহেব আড়াল হয়ে গেলেন। কথা ঘোরাতে মান্ধবী বলল।
আপু খেয়ে নে, সামনে তোর পরীক্ষা, এত অনিয়ম করলে মায়ের স্বপ্ন পূরণ হবে না। আমি চাই, আমার কালকে প্রেজেন্টেশন আছে।
বান্ধবী চলে গেলে স্রোত বারান্দায় চলে যায়। তিন তলায় স্রোতদের ফ্ল্যাট। এই বারান্দাটা ওর অনেক পছন্দের। এখান থেকে অনেক সুন্দর করে চাঁদ দেখা যায়, চাঁদের সাথে কথা বলা যায়। চাঁদ থেকে অনেক দূরে একটা তারা আছে, সবসময় এখানেই থাকে একা একা। স্রোতের মনে হয় এই তারাটা ওর মা। প্রতিদিনই নিয়ম করে কথা বলে সে। বিকাল পাঁচটায় সব কাজ শেষ করে বনলতা বেগমকে দেখতে আসে স্রোত। কেবিনের সামনে এসে দেখে ভেতরে অনেক মানুষ, তাই সে নক করে।
আসবো আন্টি?
কেবিনে উপস্থিত প্রতিটা ব্যক্তির নজর এখন দরজার দিকে দাঁড়ানো মেয়েটির দিকে। বনলতা অভিমানী কণ্ঠে বললেন।
এতক্ষণে আসার সময় হলো তোমার? আমি তো ভেবেছিলাম আসবেই না। আমি অচেনা মানুষ, আমাকে বুঝি ভুলেই গেছো?
স্রোত জায়গা ভেদে বিভিন্ন রকম সত্তার অধিকারী। একদিনের পরিচয়ে কেউ তার সাথে অভিমানী কণ্ঠে কথা বলছে দেখে যেন অবাকই হলো। যদিও সে প্রথম দিনই বুঝেছিল বনলতা অনেক মিশুক প্রকৃতির মানুষ, কতটা মায়া তার চোখে মুখে। সে করুণ দৃষ্টিতে চেয়ে বলে।
আন্টি অনেকগুলো সরি, এই দেখুন কানে ধরলাম। কি করব বলুন, আপনাকে তো কালকে সবই বললাম, প্রচুর প্রেশার যাচ্ছে, এসব বাদ দিন, এখন কেমন আছেন সেটা বলুন।
বনলতা হেসে বললেন।
ভালো ছিলাম, এখন তুমি এসে যাওয়াতে বেশি ভালো হয়ে গেছি।
তখনই কেবিনের কোনো একজন হাঁচি দিলে ওদের ধ্যান ভাঙে। এরা দুজন যেন ভুলেই গিয়েছিল কেবিনে আরও কিছু ব্যক্তি উপস্থিত, আর ওদেরই পর্যবেক্ষণ করছে। নোলক সাহেবের মুখে আগেই সবাই সব শুনেছে। কে বলবে এদের পরিচয় মাত্র দুই দিনের। বনলতা সবার সাথে স্রোতের পরিচয় করিয়ে দিলেন। স্রোতের বেশি মানুষ পছন্দ না, তার উপর আবার অপরিচিত। হেজিটেট ফিল করলেও মুখে হাসি রেখে সবার সাথে পরিচিত হয়। এখানে বনলতার ভাইয়ের মেয়ে নয়না, তার হাজব্যান্ড আরিফ, নয়নার ভাই নবীন, বনলতার যা এবং তার ছেলে রায়হান ছিল। পরিচয় পর্ব শেষে স্রোত বলে।
আন্টি, আমি আজকে যাই, আমাকে এখন খুব দরকারি একটা কাজে যেতে হবে। আসার সময় ডক্টরের সাথে কথা বলেছি আমি, কালকে আপনি ছুটি পেয়ে যাচ্ছেন। আমি কাল সকাল সকাল এসে দেখা করে যাব।
স্রোত চলে যাবে শুনে বনলতা মন খারাপ করলেও স্রোতের চেহারায় ক্লান্তি ভাব আর অসুস্থ চোখ জোড়া দেখে আর আটকালেন না। স্রোত সবার থেকে বিদায় নিয়ে চলে যায়। তাড়াতাড়ি করে ছুটতে গিয়ে হাসপাতালের করিডোরেই বিপরীত দিক থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসা এক সুদর্শন ব্যক্তির সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নেয় স্রোত। রাগ উঠলেও হাতে সময় নেই বলে
সরি।
বলে চলে যেতে নিলে ওই ব্যক্তি গম্ভীরভাবে বলে ওঠে।
ডিসগাস্টিং। কোথা থেকে এসব অন্ধ লোকজন এখানে আসে? ম্যানারলেস।
স্রোতকে অন্ধ বলায় ওর ইগোতে লাগে, তাই মুখোমুখি হয়ে জবাব দেয়।
এই, কে অন্ধ, কে ম্যানারেলস? সরি যে বললাম কানে যায়নি? আপনি কি কালা, কানে শোনেন না?
What the, are you mad? নিজে ধাক্কা দিয়ে এখন ঝগড়া করছেন?
বিরক্তি নিয়ে বলল লোকটি।
হাতে সময় নেই বলে ছেড়ে দিচ্ছি, না হয় বুঝিয়ে দিতাম স্রোতস্বিনী কি জিনিস। যত সব।
দাঁত কিরমিরিয়ে বলে চলে যায় স্রোত। লোকটি লোকটি কিছু বলতে গিয়েও থেমে যায়। স্রোতের যাওয়ার দিকে তাকিয়ে থাকে আর ভাবে তার মতো একজন সুদর্শন পুরুষকে একটা মেয়ে পাত্তা তো দিলই না, উল্টো কথা শুনিয়ে দিল।
ইন্টারেস্টিং।
বিড়বিড়িয়ে বলল।
স্রোতস্বিনী।
তারপর নিজ গন্তব্যে চলে গেল। এই সুদর্শন পুরুষটি মেজর মেহেরাত সাদাফ, রাজশাহী ক্যাডেট কলেজের স্টুডেন্ট। কর্মসূত্রে এখন চট্টগ্রামে। বয়স তেত্রিশ হলেও সাতাশ আটাশের বেশি মনে হয় না। মায়ের অসুস্থতার কথা শুনতেই জরুরি ছুটি নিয়ে চলে এসেছে। মেহেরাত কেবিনে প্রবেশ করতেই সবার আলোচনা থেমে প্রধান আকর্ষণ হয় মেহেরাত। বলা বাহুল্য, এতক্ষণ সবাই স্রোতকে নিয়ে আলোচনা করছিল। মেহেরাতকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল সবাই। মেহেরাত সোজা মায়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে, কিন্তু বনলতা অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেছেন। ওনার চোখে জল। মেহেরাত হয়তো মায়ের অভিমান বুঝল।
মা কথা বলবে না? চলে যাব?
কি দেখতে এসেছো? মা মরে গেছে কি না? শেষ কাজ সারার জন্য এসেছো?
চোখে জল নিয়েই কঠিন স্বরে বললেন।
উফ মা, কী সব বলছো? আমি দেশের প্রতি দায়িত্বরত মা, তুমি তো জানোই সব। তাহলে এগুলোর কি মানে?
গম্ভীর স্বরে বলল মেহেরাত।
হ্যাঁ, তুমি দেশের দায়িত্বে আছো বলে নিজের মাকে ভুলে গিয়েছো। তুমি ভুলে গিয়েছো যে তোমার বৃদ্ধ মা একা বাসায় থাকে, একা চলাফেরা করে, অন্য কাউকে এসে তাকে হসপিটালে ভর্তি করায়। তুমি দেশের প্রতি এতই নিষ্ঠাবান যে ছয় মাসে একবার মাকে দেখার সময় পাও না।
অভিমানী কণ্ঠে বললেন বনলতা। গত ছয় মাসে মেহেরাত একবারও বাসায় আসেনি। ছুটে যেয়ে ছুটি যে পায়নি তা না, পেয়েছে কিন্তু আসেনি। তার মাথায় কখন কি ভূত ছাপে সেই জানে। মেহেরাত মায়ের অভিমান বুঝে হেসে আবার তাকে জড়িয়ে ধরল। মা ও ছেলেকে এতদিন পরে কাছে পেয়ে এক হাতে আগলে নিলেন। এখন যেন বুকটা শান্তি হলো। মেয়েকে তো বছরে একবার বা কোনো বছরে একবারও দেখতে পান না। মেহেরাত এবার সোজা হয়ে বসে কঠিন স্বরে বলল,
নিজের কি অবস্থা করেছো মা? তোমাকে বলিনি বাহিরে যাওয়ার সময় রিনাকে নিয়ে যেতে? রিনা কোথায় ছিল তখন? সাথে নাওনি কেন ওকে?
বনলতা এবার চুপ হয়ে গেলেন। উনি তো প্রায়ই এমন একা একা বের হন, কখনো তো এমন হয়নি। কে জানতো এবার এমন হবে। নোলক সাহেব সেখানেই উপস্থিত ছিলেন। এবার তিনি মুখ খুললেন।
তোর মা প্রায়ই এমন একা একা বেরিয়ে যায়। রিনা জোর করলেও তাকে ধমক দিয়ে বাসায় রেখে যায়। ভাগ্যিস ওই মেয়েটা ছিল, না হলে কী হতো আল্লাহ জানে।